আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি নতুন কাজ নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আমি আজ আপনাদের আরও একটি one piece দেখাবো, চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, এটি হচ্ছে জামার সামনের অংশ। ব্ল্যাক কালার কাপড়ের উপরে আমি পদ্ম ফুলের কাজ করেছি বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। এটি হচ্ছে সামনে অংশটি এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং গলার অংশটি দেওয়া রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। আর আমি আমার এই কাজটির মাঝে আরও একটু নতুনত্বের ছোঁয়া দিতে সিকোয়েন্সের কাজ করেছি। আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি আপনাদের ভালো লাগে প্লিজ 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 আমাকে জানাবেন আমার এই কাজটি কেমন হয়েছে। বন্ধুরা, আমার কাজের সার্থকতা তখনই হবে যখন আপনারা আমার এই কাজটি পছন্দ করবেন। চলুন আমরা হাতার অংশটি দেখে নিই। বন্ধুরা, এটি হাতার অংশ। হাতার অংশটিতেও একই রকম পদ্ম ফুলের কাজ করা রয়েছে এবং পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা রয়েছে। বন্ধুরা, হাতের কাজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন বন্ধুরা। আর ঠিক একই নিয়মে আমাকে জানানোর মাধ্যম আমার ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং দারাজের লিঙ্কটি দেওয়া রয়েছে। আপনারা চাইলে দারাজ থেকেও আমার এই প্রোডাক্টটি নিতে পারেন। পাশাপাশি আপনারা ফেসবুককে ইনবক্স করতে পারেন বন্ধুরা, এবং আরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।